অনেকদিন পরে একটা দারাজের আনপ্যাকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আমি খুলে ফেলেছি আমি আগেই চেক করার জন্য যে আমার প্রোডাক্ট ঠিকঠাক মতো এসেছে কিনা। এটা হচ্ছে একটা আইস রোলার। আমার মনে হয় এই ভাইরাল আইস রোলারটা এমন কেউ নেই যে ইউজ করে না, আমি হয়তো সর্বশেষ। এনিওয়েজ, অনেক বেশি গরম যেহেতু পড়েছে, আমার মনে হয়েছে এটা একটা মাস্ট have জিনিস, যেটা হচ্ছে ইনস্টাগ্রামে বা ফেসবুকে অ্যাড আসছিল প্রায় 800 টাকা 900 টাকা এরকম। তো আমি খুবই কম দামে দারাজেটা পেয়ে যাই। এটার দারাজের প্রাইস আমার পড়েছে 250 টাকার মতো, অ্যান্ড ডেলিভারি চার্জ সহ আমার 318 টাকা লেগেছে। আর এটা আসলে কোনো কালারের অপশন ছিল না, তো ওরা আমাকে যে কালারটা দিয়েছে সেটাই আমি পেয়েছি। যদিও আমার ল্যাভেন্ডার কালারটা অনেক পছন্দের ছিল, বাট এই কালারটাও আমার কাছে বেশ ভালোই লাগছে দেখতে। আর যেহেতু সামার, তাই সামারের সাথে আমার মনে হয় গ্রিন কালারটা খুব ভালোই যাচ্ছে। এনিওয়েজ, এটা যেদিন অ্যাপ্লাই করব বা ইউজ করব সেদিন অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করবো। টাটা!